রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছি, আমরাও ভালো আছি। আমরা আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখুন আজ আমাদের যমুনা নদীর কি অবস্থা, দেখুন সবাই। চারিদিকে শুধু বৃন্দাবনে এমন হয়ে গেছে, বন্যা হয়ে গেছে। দেখুন এই ঘাট, এই ঘাটের মধ্যে দেখুন কত জল জমে গেছে। দেখুন দেখুন ঘাটের কি অবস্থা। যমুনা একদম ভয়ঙ্কর রূপ নিচে, একদম এত জল, পুরো রাস্তাঘাট সব ডুবে গেছে। তাই সবাই বাড়ি ছেড়ে ছেড়ে চলে গেছে। বলছে নাকি আরো জল বাড়বে। এখানে এই যে এগুলো সব কথা বলছি। দেখুন কি অবস্থা। যমুনাজির কি ভয়ঙ্কর রূপ। কত মানুষ ঘর ছেড়ে চলে গেছে বন্যার জন্য। দেখুন আমি এই ঘরটা দেখাচ্ছি। দেখুন সে বাচ্চা কুকুর বাচ্চা বসে আছে। দেখুন এই ঘাটের মধ্যে কি সুন্দর রাধা কৃষ্ণর এক ছবি, দেখুন কি সুন্দর। তোমার দিদি ভাই আর আমি ঠিক। কত দোকানদানি সব ভেঙে পড়ে গেছে রয়েছে। দেখুন কি অবস্থা, দেখুন রাস্তার উপরে, এই পরিক্রমা রাস্তার উপরে এত জল চলে এসছে। দেখুন সব লোক দেখছে।
দিদিভাই এসছে কলকাতা থেকে, দেখতে এসছে যমুনা নদীর। আমি তোমার দিদিভাইকে ক্যামেরাটা দিয়ে এলাম, তুমি ক্যামেরাটা করো, আমি নেমে দেখছি কত জল আছে। এই যে আমি নেমে গেছি জলের মধ্যে, ওই যে সামনে যমুনা নদী। এই দেখুন অনেক জল। দেখুন স্কুটি সুদ্ধান জলে ডুবে গেছে, এই অবস্থা দেখুন। সব ছবি তোলার জন্যে সব ব্যস্ত। এই দেখুন আমি ওখানে দাঁড়িয়ে আছি। এই দেখুন চারিপাশে শুধু জল আর জল, কিছু না, সব রাস্তাঘাটে একদম। সব জলের নিচে রাস্তাঘাট সব। এই দেখুন বুলেট নিয়ে যাচ্ছে, দেখুন সব অর্ধেক বুলেট ডুবে গেছে। এই দেখুন মোটর সাইকেলগুলো, গাড়িগুলো, বাইকগুলো দেখুন কী অবস্থা, দেখুন পুরো ডুবে গেছে। এই দেখুন আমরা আবার অন্যদিকে একটা এলাম, এটাও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই একটা ঘাট, এটা হচ্ছে ইমলিতলা ঘাট। ইমলিতলা ঘাটের অবস্থা দেখুন, সব গরুগুলাকে একদম কত দূরে বেঁধে রেখেছে। সব ছোট ছোট মন্দির টন্দিরগুলো সব ডুবে গেছে। সব লোক এখানে আশ্রয় নিয়েছে। দেখুন একটা গোমাতা যাচ্ছে জলের মধ্যে। দেখুন ওদিকে গাড়ি ডুবে গেছে, দেখুন চার চাকা ডুবে গেছে। আমাদের গোমাতা কোন দিকে যাবে কোনো ঠিক করতে পারছে না। এ দেখুন রাস্তার মাঝে একবার এদিকে যাবে, একবার যাবে, উঠতে পারছে না ও। রাস্তার মধ্যে নৌকা চলাচল করা হচ্ছে। দেখুন আস্তে আস্তে ওঠার চেষ্টা করছি। দেখুন, আবার অ্যানাউন্স করে গেছে যে আরো জল বাড়বে। দেখুন, এই যে আমি বসে আছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইবার করবেন। পরবর্তীকালে যখন আমি আমার নতুন ভিডিও নিয়ে আসতে পারি। দেখুন কি আহারে জল, সবাই চান করছে। দেখুন, এই মন্দিরে জল ঢুকে গেছে। দেখুন, এই রাধাকৃষ্ণ মন্দিরে।
ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। রাধে রাধে। ভিডিওটা এখানে শেষ করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।